হ্যালো বন্ধুরা, তো আমরা এখন দেখতে পাচ্ছেন জোলার দিকটার কাছে দাঁড়িয়ে আছি। তো এখানকার অবস্থা খুবই খারাপ। তো দেখতে পাচ্ছেন এখানে লরিটা গাড়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি জোলা এলাকাটা দেখাচ্ছি। তো এখানটায় দেখতে পাচ্ছেন লরিটা কেমন গাড়া হয়ে গেছে, লরি ডুবে গিয়েছিল দেখতে পাচ্ছেন। এখন জল কমেছে, লরিটা দেখতে পাচ্ছেন এখনও পড়ে রয়েছে। 4 দিন ধরে হয়ে গেল এই লরিটা এখানে পড়ে আছে গাড়া হয়ে। দেখতে পাচ্ছেন এই পাশটা পুরোটাই জোলার দিক। জোলার দিকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি, পুরোটা তো দেখাতে পারবো না, তাই এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিকটা জোলা, জোলা এলাকা দেখতে পাচ্ছেন। জোলা দিকটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পাশটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দিকটা মেদিনীপুর এলাকা দেখতে পাচ্ছেন, মেদিনীপুর, মেদিনীপুর এলাকাটা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এখন মেদিনীপুরটা দেখিয়ে দিচ্ছি, এই দিকটা পুরোটাই মেদিনীপুর এলাকা। এইখানকার অবস্থা দেখতে পাচ্ছেন, এদিকটা পুরোটা মেদিনীপুর।